বরাবর যখন থেকে এবং যখনই জন্ম নিই তখনই যেন আমি এই গোবিন্দের এই মালাটা গাঁথতে সুযোগ পাই, এটাই আমার কামনা।
Bandhu Mahal YouTube channel.
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আবারও একবার স্বাগত। আজ বেরিয়ে পড়েছি আবারও একটা নতুন গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আজকের গন্তব্যস্থল আমাদের বীরভূম জেলার সদর শহর তথা সিউড়ি। আর এই সিউড়ির বুকে গড়ে উঠেছে বিভিন্ন মন্দির, তার মধ্যে থেকে অন্যতম সিউড়ির রাধা বল্লভ মন্দির। এই মন্দিরে এলে আপনারা নিজেদের মধ্যে একটা আলাদাই শান্তি পাবেন। এই মন্দিরকে ঘিরে থাকা কিছু অলৌকিক ঘটনা এবং এই মন্দির চত্বর আজ আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, ইতিমধ্যেই আমরা মন্দিরে এসে প্রবেশ করেছি। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। আপনাদেরকে এই মন্দির সংক্রান্ত যাবতীয় ইতিহাস জানাবো অবশ্যই, কিন্তু চলুন না, তার আগে আমরা একটু মন্দিরটি পরিদর্শন করি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
মন্দিরে বিয়ে হয়ে এসেছি, তখন থেকেই আসছি। তারপর অত মালা গাঁথা তত্ত্ব আমি জানতাম না। লকডাউন থেকে ঠাকুর মশাই আমাকে নিজে থেকে দিলে ডালা থেকে ফুল দিয়ে, তখন থেকে যার মালা গাঁথতে লেগেছি, এখন অব্দি আর একদিনও মালা গাঁথা ছাড়তে পারছি না।
আরে ভালো করে পরিষ্কার করে বলুন কাকু।
কিন্তু গোবিন্দের ফুল প্রচুর লোকে দিয়ে যায়, প্রচুর লোকে ফুল দিয়ে যায়, মালা গাঁথি, এখানে থাকি। এখানে থাকতে খুবই ভালো লাগে, কিন্তু কিছু করার নাই, সংসার আছে, থাকতে হয়। এইটাই গোবিন্দ কীর্তন পেটে জানি বরাবর যখন থেকে যখনই জন্ম নিই তখনই যেন আমি এই গোবিন্দের এই মালাটা গাঁথতে সুযোগ পাই, এইটাই আমার কামনা।
আমরা মন্দিরে এসে উপস্থিত হয়েছি এবং আমরা আমাদের সাথে পেয়েছি এই মন্দিরের বর্তমান পূজারী মশাইকে। তো ওনার কাছ থেকে আমরা এই মন্দির সংক্রান্ত কিছু বিশেষ তথ্য জেনে নেব। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম এবং কেমন আছেন?
আমার নাম হচ্ছে শিবরাম ঘোষাল। সিউড়ি বারুইপাড়া বাড়ি।
কেমন আছেন?
আর মোটামুটি গোবিন্দ ইচ্ছায় ভালো আছি। আমি মোটামুটি ডিসেম্বর থেকে ঢুকেছি।
একটু জোরে বলবেন।
হ্যাঁ, তবে এখানে যা দেখছি আসার পর যে এখানে মঙ্গল আরতি, ভোর 5টায় মঙ্গল আরতি আরম্ভ হয়। হ্যাঁ, তারপরে এখানে ভাগবত পাঠ, পরে ভাগবত পাঠ হয়, তারপর পরিক্রমা হয়, নানা সব ভক্তরা আসেন, এসে সব পরিক্রমা করেন। হ্যাঁ, তারপরে আবার ধরুন বৈকাল আবার 5টার মধ্যে মন্দির খোলা হয়, দিয়ে ওনাকে যেমন সব ভোগ পাবেন একটু ভোগ নিবেদন করা হয়। করার পর আপনার আবার ঠিক 7টার সময় ওই আবার আরতি হয়। প্রচুর ভক্ত সমাগম হয়। তারপর ওই আরতি শেষের পরে আমরা একটু প্রসাদ বিতরণ করা হয়। তারপর আমরা আবার চলে গেলে ঠিক আপনার 8:30 9টার মধ্যে চলে ভোগ হয়। হ্যাঁ, ওই আপনার সুজি আর লুচি, আর সেখানে প্রচুর ভক্ত সমাগম হয়। দিয়ে তারপরে ধরুন আবার ওই মন্দির আবার বন্ধ করে দেয়। এরপরে আপনার উৎসবগুলো আমি মোটামুটি দেখছি, আপনার জন্মাষ্টমী এখানে খুব নাম ভজনে প্রচুর সমাগম হয়। তারপরে আপনার হচ্ছে দোলযাত্রা, দোলযাত্রা ভক্তের খুব সমাগম, এই মন্দিরের খুব নাম আছে। এবং এই যে গোবিন্দ আছেন, ইনি হচ্ছেন জীবন্ত, একদম রাধাবল্লভ রাধারানী জীবন্ত কথা বলে।
আচ্ছা আচ্ছা,
আর তার দিকে মহা উৎসব একটা হয়।
ওটা কখন হয়?
চৈত্র মাসে, চৈত্র মাসে ঠিক শেষ দিকে মাঝামাঝি একটা দিন করে নেওয়া হয়, 7 দিন ধরে প্রোগ্রাম হয়।
হয়।
তারপর তো রথ তো বললাম, উল্টো রথ এবং সোজা দুটোই হয়।
হ্যাঁ,
মাসির বাড়ি থাকেন, আবার পুনরায় আবার উনি এসে জগন্নাথ বলরাম সুভদ্রা এসে আবার এই সিংহাসনে বসেন।
আচ্ছা, প্রতিদিন নিত্য পূজা হয়ে যায়?
একবার প্রত্যেক দিন নিত্য সেবা এবং 4 দিন। তারপর ধরুন এই ঠিক 11টা 55-র মধ্যে ভোগ দেওয়া হয়। ভোগ দেওয়ার পর ভোগ আরতি হয় 12:30টায়। 12:30টায় ভোগ আরতি হয়ে আবার ওনাকে শয়ন দিয়ে দেওয়া হয়।
এখানে কি যে সমস্ত ভক্তরা আসে তাদের কি ভোগ খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভোগ করার তার ব্যবস্থা আছে। যে ভক্তরা যে আগের দিন মানে ধরুন যদি
এর জন্য কি আগে থেকে?
প্রসাদের ব্যবস্থা আছে।
ধরুন কালকে যদি প্রসাদ পাবো মনে করে, তাহলে আগের দিন ওই 7টার মধ্যে অফিসে এসে একটা কুপন কাটতে হয়।
আচ্ছা,
তার মোটামুটি ওনার বলা যাবে ওই পরিমাণটা যে কত লাগে, ওটা 70 টাকা আমাদের ধার্য করা আছে, কমিটি থেকে ধার্য করা আছে, নিয়ে ওনারা প্রসাদ পাবেন ঠিক 12:30টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভোগ যেমনি আরতি হলো, তারপরে প্রসাদ আরতি দেওয়া আরম্ভ হয়।
হয়ে যায়।
তারপরে এখানে বিগত ধরুন আমাদের যেমন আছেন দুর্গা আছেন, কালী আছে, হ্যাঁ, বিভিন্ন ঠাকুর এখানে আমাদের কোনো কোনো সময় পূজা হয়। মঙ্গলচণ্ডী, বিপত্তারিণী, তারপরে আপনার কালী, কালীর প্রতি অমাবস্যা পুজো করা হয়, লক্ষ্মী। বিগত আমি যা শুনছি যে ওখানে লেখা আছে প্রায় 300 কাছাকাছি।